জানি না এখানে কেউ জয়েন্ট হয় কি না হয়, বলতে পারছি না আমি। যদি কেউ জয়েন হয়ে থাকেন, এখানে যদি হয় কোনো সময় আর জব হয় এরকম, তাহলে কেউ একবার রেসপন্স করুন, হ্যালো কিংবা হাই লিখুন, তাহলে বুঝতে পারবো হ্যাঁ লাইভ হচ্ছে, আমি পাচ্ছি লাইভ করতে। কেউ আছেন? হ্যালো গাইজ, যদি কেউ থেকে থাকেন একবার হাই লিখুন, জয়েন্ট হন আমার সাথে। অনেক আশা নিয়ে এসেছি আপনাদের এখানে, সবার সাথে একটু কথা বলবো। অনেক রাত্রি এখন জানি, তাও আসলাম। কেউ নেই কথা বলার মতন আমার সাথে। বলুন কে কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছেন। কাউকে দেখতে পাচ্ছি না, সবাই ব্যস্ত মনে হচ্ছে এখন। আমি টাইমটা ঠিক অ্যাডজাস্ট করতে পারিনি, জানি না কোন টাইমে সবাই থাকে, আমি বলতে পারবো না, আমি ওই জন্য জানি না, চলে এসেছি। কেউ আছেন তাহলে হ্যালো, একটু হাই কিংবা হ্যালো লিখুন, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ কেউ জয়েন্ট হয়েছেন। হ্যালো হ্যালো হ্যালো, কেউ নেই, সবাই কি ব্যস্ত এখন? করে বুঝবো কখন আসতে হবে? দুপুর টাইমে না আরো রাত করে? সবাই তখন ফ্রি থাকে। আমি বলছি আমি এখন ফ্রি বলে সবাই ফ্রি আছে, তাই তো? আমি তাই ভেবে চলে এসেছি, তো দেখাটা উচিত হয়নি আমার। জানি না কি বলছে লোকে বা কি বলবে আমার সমান, ওকে পাগলি বলবে নাকি তাও জানি না।
Hi hello, ইউটিউবে আমার চ্যানেলের নাম Rai Diary, আমার এমনি নাম ববি সাহা। ইউটিউবে একদম আমার ভিউজ হচ্ছে না, একদম হচ্ছে না, কেন জানি না। আগে মোটামুটি একটু ছিল, কিন্তু এখন মোটেই আমার হচ্ছে না। বুঝতে পারছি না যে কোনটায় আমার ফল্ট হচ্ছে। ভাবলাম লাইভ করি তাহলে একটা, কিন্তু ডে টাইমে আসলাম, কেউ তো নেই এখানে। দুজন মনে হয় জয়েন্ট আছে মনে হচ্ছে। ঠিক আছে, পরের দিন বোর্ডে করে তারপরে আসবো ফিরের লাইফে। আসলে মনে হয় আড়াইটে তিনটের সময় আসলে মনে হয় ঠিক হবে, তাই তো? কমেন্টস করে জানাবেন টাইমটা কখন হলে আপনাদের অসুবিধা হয় গল্প গুজব করার জন্য। এক না হলে রাত করে সবাই খাওয়া দাওয়ার পরে, আর না হলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, এই দুটোই সুবিধা। আমি তো বুঝতে পারিনি, আমি ভাবলাম তো বসে আছি, আমি ভাবলাম যাই একটু আপনাদের সঙ্গে একটা আড্ডা মেরে আসি, একটু যাই একটু আড্ডা মেরে আসি আপনাদের সাথে।
তুমি বন্ধ কর।
ঠিক আছে, কেউ যখন নেই আমি ফিরের দিন আবার আসবো। এখনকার মতন বাই। আমি বুঝতে পারছি না দুপুরবেলার দিকে কিংবা রাত্রিবেলার দিকে এরকম ভাবে আমি সিলেক্ট করে নেবো যে টাইমটা, আমি তো জানি লাইভ করতে হয়। ঠিক আছে, এখন রাখছি, বাই, সবাই ভালো থাকবেন, গুড নাইট, বাই।
দরজাটা বন্ধ কর, লাইটটা বন্ধ কর।
আর কথা বলে না। রাত।